কি কাকা, কি জিনিস এটা?
এটা জাদুর বাক্স।
এটা জাদুর বাক্স?
জি হ্যাঁ, এটা জাদুর বাক্স, সবার দরকার,
কি বলেন, মানে জাদুর বাক্স সবার দরকার।
সবার দরকার।
আসলেই কাকা, ভিতরে কি জাদু আছে?
আসলেই ভিতরে জাদু আছে, এটা সকল রোগের সমাধান এই একটা দিন।
ওকে দর্শক, জাদুর একটা বাক্স কিন্তু কাকা মিয়া কিন্তু নিয়ে এসে। কাকা খুলেন তো দেখি।
এই যে আমি খুলে দেখাইতেছি ইনটেক বক্স,
আরে বাবা, কি ভিতরে কি আসলে জাদু কাকা?
আসলে জাদু।
হ্যাঁ, আমি কিন্তু কাকা লাইভে।
হ্যাঁ,
আবার কি? ওরে বাবা, বাইরে না। আরে আরে দেখেন
বাইরে এটা ইনটেক মাল না,
দেখেন, মানে জাদুর একটা বাক্স কিন্তু দর্শক কাকা মিয়া কিন্তু নিয়ে আসছে, যেটা নাকি সবার দরকার। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো লাইভে যারা আছেন, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা জাদুর বাক্স কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, মানে খোলা যাচ্ছে না, একেবারে সিল। ওরে বাবা, মানে দেখেন একেবারে ইনটেক।
একবারে ইনটেক। জি
এটা কি আসলে কাকা সেই জাদুর বাক্স?
জি
দেখেন জাদুর কিন্তু বাক্স কিন্তু আসছে বাংলাদেশে।
হ্যাঁ,
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন।
এই যে আমি খুলে দেখাইতেছি, একবারে ইনটেক।
ওকে, হুম হুম হুম
এই যে আপনাদের জাদুর বাক্স।
ওকে,
দর্শক আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে জাদুর বাক্স দেখেন।
এবং শেয়ার করে দেন আজকের লাইভটা, সবাই শেয়ার করে দেন, কারণ এমন জিনিস নাকি আনছে যেইটা নাকি সবার দরকার। ওকে, এটা কি আসলে কাকা সবার দরকার?
ওকে, আসলে সবার দরকার। এই যে আমি বলছি না এটা সবার দরকার।
ওরে কাকা,
এই যে আপনাদের স্বপ্নের কোরিয়ান রেড জিনসেন,
ওরে এইটাই সেই জিনিস।
এই যে এটাই সেই জিনিস, স্বপ্নের কোরিয়ান রেড জিনসেন,
এই হচ্ছে কোরিয়ান রেড জিনসেন, এইটা নাকি সবার দরকার। কাকা, এটা কি আসলেই সবার দরকার?
সবার দরকার, আসলে সবার দরকার।
ওকে দর্শক, মানে আপনাদের অনেকের কিন্তু অনেক সমস্যা কিন্তু আছে। আজকে লাইভ আপনারা যারা দেখতেছেন বেশি করে শেয়ার করে দেন এবং কমেন্টস করতে থাকেন। এবং অনেকের বিভিন্ন ধরনের হচ্ছে সমস্যার মধ্যে আছেন, কার কোন ধরনের সমস্যা আছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা কিন্তু কাকার কাছ থেকে জেনে নেব। কাকা আপনার পরিচয়টা দিবেন।
আমি হাকিম মোহাম্মদ আক্তার হোসাইন। আমাদের ঠিকানা হয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G60।
ওকে ওকে, হাকিম মোহাম্মদ আক্তার হোসাইন কিন্তু দর্শক আমাদের সাথে আছেন। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের সকল ধরনের প্রশ্ন করবেন এবং কাকার মাধ্যমে, হাকিম সাহেবের মাধ্যমে আমরা কিন্তু আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো পরামর্শ, যে কোনো প্রশ্ন, যে কোনো সমাধান অবশ্যই আপনারা হাকিম চাচার কাছ থেকে কিন্তু জানতে পারবেন। এই হচ্ছে সেই জিনিস, তাই তো কাকা?
জি, এটা কিভাবে খাবেন আমি বলে দিতেছি।
এই দেখেন। ওকে,
এটা কিভাবে খাবেন, এটা তো আস্তা খাওয়া যাবে না। তো এটা এই যে আমাদের মেশিন আছে, এই মেশিন দিয়ে ভাঙ্গাই দিব।
ওকে, হুম হুম হুম,
এটা হচ্ছে রেড জিনসেন বাঙ্গানির মেশিন।
আচ্ছা,
এই মেশিন দিয়ে ভাঙ্গায় পাউডার করে দিব, অথবা আপনারা আমাদের কাছে পাউডার আছে, পাউডারও নিতে পারবেন, লিকুইড আছে, জিনসেন ফরম্যাটে অনেক কিছু আছে, আমি একটা একটা করে দেখাই দিতে পারছি।
ওকে ওকে, ওকে, জিনসান নিয়ে কিন্তু আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানতে চান কমেন্ট করবেন, আর যারা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন।
জি,
ওকে কাকা, এটা কি মানে সবাই ব্যবহার করতে পারবে, তাই তো?
সবাই ব্যবহার করতে পারবে,
একেবারে সকল বয়সের?
সকল বয়স, 20 বছর থেকে শুরু করে সকল বয়সের।
ওকে, 20 বছর থেকে শুরু করে সকল বয়সের মানুষ কিন্তু এই রেড জিনসানটা কিন্তু ব্যবহার করতে পারবে। এটা যে অরিজিনাল কোরিয়ান, বুঝবো কিভাবে?
জি, এটা অরিজিনাল কোরিয়ান, বুঝবেন কিভাবে?
ওকে,
এই যে এখানে বারকোড দেওয়া আছে, তারপরে এই যে এখানে আপনার এই 2034 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা, এই যে দেখেন এইখানে কিন্তু এইটার সকল ডিটেলস দেওয়া আছে। আপনারা যারা অরিজিনাল রেড জিনসান নিতে চান অবশ্যই এই বিষয়গুলা দেখবেন। এই যে দেখেন এখানে কিন্তু 2034 সাল পর্যন্ত এটার মেয়াদ আছে, এটাও কিন্তু দেওয়া আছে। ওকে
এই যে কোরিয়ান রেড জিনসেন, এই যে এরকম লেখা আছে।
ওকে, এটা টিনের কৌটা তাই তো?
জি জি,
ওকে, টিনের কৌটার মধ্যে থাকবে।
এটার ভিতরে এই বক্সটা থাকবে।
ওকে, এটার ভিতরেই কিন্তু এই বক্স থাকবে। কাকা, এটা কি আসলেই সকল সমস্যার সমাধান?
আসলে সকল সমস্যার সমাধান করে এটা, পরীক্ষিত, এটা পরীক্ষিত।
এটা কি পরীক্ষিত, মানে সকল পুরুষের জন্য?
জি জি
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আমাদেরকে বলছেন কিভাবে যোগাযোগ করব, অবশ্যই যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নওরিন আক্তার আছেন আমাদের সাথে বরিশাল থেকে। সাইদুল ইসলাম ভাই বলতেছেন দাম কত, দাম কিন্তু বলে দিব। আপনাদের অনেকের জিনসান নিয়ে অনেক প্রশ্ন আছে, কমেন্টের মাধ্যমে জানাবেন, চাচা মিয়া উত্তর কিন্তু দিবে, জাদু কিন্তু দেখাই দিছে। আরো আছে?
জি জি, এটা হচ্ছে জিনসেনের পাউডার, এটা পুচ্ছন কোম্পানি, এটাও কোরিয়ান রেড জিনসেনের পাউডার।
ওকে, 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 300 গ্রাম।
এটা হচ্ছে 300 গ্রাম। জি
ওকে, 300 গ্রামের কিন্তু এই প্যাকেটটাও নিতে পারবেন।
জি, তারপরে আমাদের কাছে এই যে 100 গ্রামেরও আছে, অনেকে তো 300 গ্রামের নিতে পারে না, তাদের জন্য এই যে 100 গ্রামের প্যাকেট আছে।
আচ্ছা, এরপরে ওকে ওকে, শাহনাজ বেগম বলতেছেন ভাইয়া আমার কোমর ব্যথা, আমার জন্য কোনো ধরনের ওষুধের ব্যবস্থা আছে কিনা?
আছে আছে।
ওকে, অবশ্যই আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে এটা হচ্ছে কোরিয়ান কেজিসি ব্র্যান্ডের একটা ক্যাপসুল, এটা কেজিসি কোম্পানির মাল, ভালো ব্র্যান্ডের মাল।
ওকে,
এটা হচ্ছে কেজিসি, এখানে 300 পিস আছে, 300 পিস নিতে পারেন।
হুম হুম হুম, ওকে
দর্শক, এই যে এটার ভিতরে 150 পিসের দুইটা বক্স আছে, এই যে আমি খুলে দেখাই দিতেছি।
ওকে, হুম, আচ্ছা রত্ন,
এটার ভিতরে 150 পিস আছে, এটার ভিতরে 150 পিস। আপনারা চাইলে 300 পিসও নিতে পারেন, 150 পিসও নিতে পারেন।
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন কাকা রেড জিনসান কি কি কাজ করে?
রেড কি কি কাজ করে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমি বলে দেব।
ওকে, আচ্ছা, এটা কি কি কাজ করবে আপনারা অনেকেই জানেন।
শরীরের সকল সমস্যা হয়তো।
এটা পায়ের পাতার থেকে মাথার চান্দি পর্যন্ত পুরো বডিতেই কাজ করে।
ওকে, সারা শরীরে কিন্তু কাজ করে।
জি,
আচ্ছা, এরপরে রেড জিনসেন আর কোনটা দেখাবেন?
রেড
আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু যে ধরনের।
জিনসেন দেখাবো। এই যে এটা হচ্ছে রেড জিনসেনের লিকুইড 240 গ্রাম।
ওকে, লিকুইড। ওকে, এইটা কিন্তু লিকুইড 240 গ্রাম। এটা কোন দেশি কাকা?
এটাও কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, সব ট্যাগ দেওয়া আছে, বারকোড দেওয়া আছে।
অরিজিনাল, হোলোট্যাগ দেওয়া আছে। ওকে, 27 সাল পর্যন্ত মেয়াদ কিন্তু আছে, ইনটেক দেখে নিবেন।
এই যে এরকম ইনটেক। এই যে এটা, এই জারে 4 পিস আছে, আপনারা চাইলে 4 পিসও নিতে পারেন, 1 পিসও নিতে পারেন।
ওকে,
তারপরে দেখাবো, এটা হচ্ছে রেড জিনসেনের একটা চার্জ লিকুইড।
হুম হুম হুম
এটা জারে আছে 6 প্যাকেট, জারে আছে 6 প্যাকেট, এক প্যাকেটের ভিতরে আছে 10 পিস।
ওকে, হুম ওকে, এক প্যাকেটে 10 পিস কিন্তু থাকে।
মাশাআল্লাহ, এই যে কত সুন্দর দেখছেন।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
এই যে একটা 2 দিন খাবেন, আজকে রাত্রে একটা খাবেন, আবার কালকে রাত্রে একটা খাইবেন, প্রতিদিন এই একটারে কাটটা 2 দিন খাইবেন।
ওকে ওকে ওকে, মিলন ইউটিউবার আমাদেরকে কমেন্ট করেছেন আছে কিনা, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন যার যে ধরনের বিষয় জানার ইচ্ছা আছে আপনাদের। ওকে
জি, তারপরে যে আমাদের কাছে আছে ব্ল্যাক মাকা পাউডার, এটা হচ্ছে ব্ল্যাক মাকা পাউডার, এটা অরিজিনাল, এটা পেরুতে হয়।
ওকে কাকা, এগুলো অরিজিনাল তো? মানে কেউ যদি প্রমাণ করে যে আপনার কাছে ডুপ্লিকেট,
অরিজিনাল ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 20,000 টাকা পুরস্কার দেবো।
20,000 টাকা, এটা কিন্তু লাইভ কাকা।
জি, জি জি, এই যে এটা হচ্ছে পেরুতে হয়, কোরিয়াতে এসে প্যাকেট হয়।
ওকে, পেরুর কিন্তু এই একটা প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন আপনারা যারা অর্ডার করবেন।
এটা হচ্ছে ব্ল্যাক মাকা, এটা
ওকে, ব্ল্যাক মাকা। আর রাজিয়া পারভিন বলতেছেন ভাইয়া আমার চুল উঠে যায়, আমার জন্য কিছু আছে?
জি চুল পড়ার জন্য ভালো ওষুধ আছে।
ওকে, সব কিন্তু ভেষজ উদ্ভিদ।
এই জি
দর্শক লাইভ যারা দেখতেছেন আমি আপনাদেরকে দেখাই, যত ধরনের ভেষজ উদ্ভিদ বলবেন আপনারা কিন্তু হাকিম আক্তার হোসাইনের কাছে কিন্তু পাবেন সকল ধরনের ভেষজ উদ্ভিদ, ঠিক আছে?
জি জি, সব আছে, শত শত আইটেম আছে।
গাছপালা, শালবাকল সব আছে তো? ওকে, শত শত আইটেম।
এটাও ব্ল্যাক মাকা পাউডার, এটা হচ্ছে 300 গ্রাম।
ওকে, হুম
আর এই যে এটা দেখালাম, এটা হচ্ছে 500 গ্রাম।
ওকে
তারপরে দর্শক আপনারা চাইলে 120 গ্রামও নিতে পারেন ব্ল্যাক মাকা পাউডার।
ওকে, ব্ল্যাক মাকা কিন্তু নিতে পারবেন। ওকে,
তারপরে এটা হচ্ছে হোয়াইট মাকা, এটা হোয়াইট মাকা,
কাকা এটাও কি জিনসানের একটা গ্রুপ, তাই তো?
জি জি, এটাও অনেকে জানে, শতকরা 95 জনই জানে এটার কার্যকারী কি।
ওকে ওকে, জিনসান কি কাজ করে আপনারা অনেকেই জানেন, তারপরেও যদি কারো সমস্যা থাকে কাকার নাম্বারে ফোন দিবেন, পরামর্শ নিবেন।
এটা হচ্ছে মাকা পাউডার। জি, এটা হচ্ছে হোয়াইট মাকা পাউডার।
ওকে, হুম
হোয়াইট মাকা এটা হচ্ছে 300 গ্রাম, এটা হচ্ছে 500 গ্রাম, এটা হচ্ছে 120 গ্রাম।
ওকে, 500 গ্রাম, 120 গ্রাম। আজহার মোল্লা তরমুজের ব্যবসা শুরু করলেন নাকি? এই যে দেখেন শুরু হয়ে গেছে আর কি। ওকে,
জি, তারপরে দেখাবো
হুম ওকে
এই যে আমাদের কাছে জিংসেনের ক্যাপসুল আছে, জিংসেনের ক্যাপসুল আছে, এখানে 120 পিস আছে, 2 মাস খাইতে পারবেন।
ওকে ওকে ওকে
আপনারা চাইলে জিংসেনের ক্যাপসুলও নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, রিয়াজ ভাই একটা কমেন্ট করছে, আঙ্কেল এগুলা কিভাবে ব্যবহার করব জানবো কিভাবে?
আমি খাওয়ার নিয়ম বইলা দিব, আমার সাথে যোগাযোগ করব, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে, আমার সাথে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, নিয়ম কানুন বইলা দিব।
স্ক্রিনে নাম্বার আছে, ওকে।
তারপরে এটা হচ্ছে ব্ল্যাক জিনসেন, জি, আর এটা হচ্ছে ব্ল্যাক জিনসেনের লিকুইড, ব্ল্যাক জিনসেন, ব্ল্যাক জিনসেনের লিকুইডও আছে, আপনার রেড জিনসেনও আছে, ব্ল্যাক জিনসেন আছে, যার যেটা দরকার।
ব্ল্যাক জিনসান। ওকে, আচ্ছা, ওকে, রেড আছে, ব্ল্যাক আছে, যার যে ধরনের লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন আপনারা। লাইভ বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। ওকে,
তারপরে আমাদের কাছে আছে জিনসেনের 100 গ্রামের পাউডার।
100 গ্রাম।
জি, অনেকের তো 300 গ্রামের বাজেট থাকে না, তা আপনারা অল্প এই যে 100 গ্রাম নিয়ে পরীক্ষা করতে পারবেন।
ওকে, যে কাজ করে কিনা।
100 গ্রাম, জি জি, 100 গ্রাম,
ওকে, মানে কাকার কাছ থেকে আপনারা পরীক্ষামূলক ভাবে চাইলে 100 গ্রাম নিতে পারবেন। যদি কাজ হয়, মনে হয় যে না এটা কার্যকরী, এরপরে কিন্তু আপনারা বাড়াইয়া নিতে পারবেন।
জি জি জি।
ওকে, 100 গ্রাম। আচ্ছা,
তারপরে দেখাবো এটা হচ্ছে জিনসেনের টি চা, যাদের ডায়াবেটিস আছে আর চা খাওয়ার দরকার নাই, এই যে টি চা খাবেন, এটা ডায়াবেটিসের জন্য, দুর্বলতার জন্য, শরীরের এনার্জির জন্য ভালো কাজ করে।
হুম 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 ওকে ওকে ওকে, দুর্বলতার জন্য, ডায়াবেটিসের জন্য কিন্তু এই জিনসান টি কিন্তু খুবই কাজ করে। আপনারা কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন। ওকে ওকে,
তারপরে আমাদের কাছে আছে পাকিস্তানি শিলাজিৎ, এটা পাকিস্তানি অরিজিনাল শিলাজিৎ, এটা হচ্ছে 100 গ্রামের, এটা 50 গ্রামের, এটা হচ্ছে 2000 টাকা, এটা 1000 টাকা।
পাকিস্তানি। ওকে ওকে
তারপরে দেখা প্যাকেজ দেখছেন, এটা হচ্ছে জিনসেন মিক্স, আর এটা হচ্ছে ম্যাগনেট পাওয়ার হালুয়া, হালুয়া।
ওকে, আচ্ছা, ওকে, ম্যাগনেট পাওয়ার হালুয়া, তাই তো?
জি,
ওকে, এটা কি কি কাজ করবে এটা?
এটা যাদের এনার্জি শক্তি কম, বীর্য পাতলা, প্রস্রাবের ক্ষয়, এগুলা বীর্য গাঢ় করব, হরমোনের কাজ করব, শরীরের ঘাটতিগুলা পূরণ করব, ক্যালসিয়ামের কাজ করব।
ওকে ওকে, চমৎকার।
আর এটা হচ্ছে এনার্জি শক্তির জন্য, টাইমের জন্য।
ওকে
তাছাড়া আমাদের কাছে এটার সাথে একটা প্যাকেজ, এই যে একটা ম্যাসেজ অয়েল আছে, তো ম্যাসেজটা ছাড়া এই প্যাকেজটার দাম আছে 6000 টাকা।
ওকে, ওকে,
আপনার ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য আমি ঈদের বোনাস 2000 টাকা কন্ডিশন করে 4000 টাকা দিছি, 2000 ডিসকাউন্ট দিয়ে 4000 টাকা দিছি।
ওকে, 2000 ডিসকাউন্ট।
আর যদি ম্যাসেজ অয়েল সাথে নিতে চায় তাহলে 4500 টাকা।
ওকে, 4500।
জি।
ওকে, এই হচ্ছে চমৎকার কিন্তু। এরপরে আরো অনেক অনেক বিষয় কিন্তু আছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম। ওকে দর্শক, কোরিয়ান রেড জিনসেনটা আবার একবার দেখাবো আপনাদেরকে লাইভে যারা পরে যুক্ত হয়েছেন। জাদুর বাক্সটা কই কাকা?
এই যে জাদুর বাক্স,
কই আছে তো? এই হচ্ছে কাকার জাদুর বাক্স, খুলেন। এই যে দেখেন, মানে এখন ফু দিয়ে বের করবে জাদু, আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিবে। এই হচ্ছে স্বপ্নের জিনিস,
এই যে স্বপ্নের কোরিয়ান রেড জিনসেন, এই যে কত সুন্দর দেখছেন,
এই যে দেখেন, দেখেন এই হচ্ছে স্বপ্নের জিনিস। এটা কিন্তু অনেক দামি একটা জিনিস, ঠিক আছে? এটা আপনারা কিন্তু অনেকেই খোঁজেন, আসলে ঠিকঠাক কিন্তু পান না। আর যারা অরিজিনাল জিনিস নিতে চান আক্তার কাকার কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন। জাদুর বাক্স থেকে কিন্তু জাদু কিন্তু দেখাই দিলেন। ওকে ওকে, তো কাকা আপনার কাছ থেকে এই জিনিসগুলো যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
জি। যারা অনলাইনে অর্ডার করবে, আমরা বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে থাকি। যারা অনলাইনে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ফোন নাম্বার দিবেন, আপনাদের ঠিকানা দিবেন, আপনার নাম বলবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আরেকটা কথা না বললেই নয়, বর্তমানে বহুত প্রতারক বেরিয়েছে। আমাদের ভিডিওর আমাদের নাম্বারগুলো সরায় অন্য নাম্বার বসায় ওরা ব্যবসা করে।
আচ্ছা,
তাই ভিডিওতে যেই নাম্বার থাকবে, আজকে যেই নাম্বার ভিডিওতে দিয়ে দিতেছি, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে ওকে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আক্তার কাকাকে দেখবেন। এই যে তার বিশাল কিন্তু দেখেন ঔষধি গাছের বা হচ্ছে ঔষধের সমাহার আছে, এইটা কিন্তু দেখবেন। ওকে, আচ্ছা কাকা রিয়ামণি বলতেছেন চুল পড়ার ওষুধটা একটু দেখান।
জি, চুল পড়ার ওষুধ হয়েছে
ওকে ওকে, চুল পড়ার ঔষধ কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। এছাড়া এখানে অনেক অনেক গাছ আছে, কি কি গাছ আছে একটু বলে দেন।
এখানে আমাদের কাছে আছে অশ্বগন্ধা, শিমুলমূল, শতমূল, তালমূল, শোধন করা তেঁতুলি বিচি, শঙ্খমণির চূর্ণ, বীর্যমণির চূর্ণ, তালমাখানার চূর্ণ, মাজুফল চূর্ণ, আকর করার চূর্ণ, কবাব চিনির চূর্ণ।
ওকে ওকে, হ্যাঁ, ওকে। কাকা এই নাম যেগুলা বলতেছেন বাবা আমি জীবনেও শুনিনি, এগুলা কি আসলেই কাজ করে?
আসলে কাজ করে
মানে এগুলা তো কোনো সাইড এফেক্ট নাই,
না, এগুলা অর্গানিক ন্যাচারাল, এগুলা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
কোনো ক্ষতি নাই তো?
জি না,
এই যে কলিজার ভাই বোনেরা ভালোবাসার মানুষরা আপনারা দেখতেছে, অনেকেই কিন্তু আপনারা খুব ভালোবাসে, বুঝছেন কিন্তু কাকা, ওইভাবে দিয়েন।
জি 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 ইনশাল্লাহ ওইভাবে দিব ইনশাল্লাহ। এই যে হেয়ার প্যাক, জি, এটা যাদের অকালে চুল পড়ে যায়, মাথায় খুশকি আছে, চুলের ক্যালসিয়াম কমে গেছে, চুল লম্বা হয় না, এটা ব্যবহার করলে চুলের রং ভালো হবে, চুল পড়া বন্ধ করবে, চুল গজাইতে সাহায্য করবে, মাথার খুশকি দূর হবে।
চুলের জন্য। আচ্ছা, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা কাকা, এটা কি পাউডার?
এটা পাউডার আমাদের কাছ থেকে যারা এই পার্লারের বোনেরা আছেন, আপুমনিরা আছেন, তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন।
ওকে, যারা পাইকারি নিতে চান অবশ্যই বিভিন্ন পার্লার আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আবার নাকি এটা আবার কি কাকা?
তারপরে এটার সাথে একটা তেল আছে, এই যে হেয়ার প্যাকের সাথে তেল আছে, আপনারা এই তেলটাও ব্যবহার করতে পারেন।
ওকে
এটাও চুলের রং ভালো করে, মাথাটা ঠান্ডা রাখে, ঘুম ভালো হয়।
ওকে, রায়হানুদ্দিন ভাই বলতেছেন চুলকানির কোনো ওষুধ আছে আপনার কাছে?
জি, চুলকানির ওষুধ আছে, এই যে আমি দেখাইতেছি।
ওকে ওকে, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে এটা হচ্ছে অ্যালার্জি, চুলকানি, খাজলি পেসরা, একজিমা, বিখাউজ, যেটাই হোক ইনশাল্লাহ এটার সাথে ট্যাবলেট আছে আর এই পাউডার, এই দুইটা খাইলে অ্যালার্জি, চুলকানি, রক্ত পরিষ্কার, একজিমা, বিখাউজ ভালো হবে ইনশাল্লাহ।
ওকে, হুম, ওকে ওকে ওকে, খুব চমৎকার। আচ্ছা, এরপরে যাদের একটু চর্বি বা পেটের ভুঁড়ি আছে তাদের জন্য কিছু আছে?
জি জি,
ওকে, এই এখানে থাক, এখানে থাক। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে যাদের পেট বড় হয়ে গেছে, চর্বি বেশি, স্লিম করতে চান, ওজন কমাইতে চান, এটা পেটের জন্য খুব চমৎকার কাজ করে।
আচ্ছা,
এটা পেট যত বড়ই হোক এটা স্লিম করব।
ওকে, সাইদুল ভাই আরো একটা কমেন্ট করেছেন, ভাইয়া এইগুলা কি ন্যাচারাল মানে প্রাকৃতিক,
জি, এগুলো অর্গানিক ন্যাচারাল গাছ গাছড়া দ্বারা তৈরি করা।
কোনো সাইড এফেক্ট নাই তো?
জি না, এগুলা ইউনানি ফর্মুলা অনুযায়ী এগুলা বানানো।
ওকে, এরপরে আমরা আরো কিছু গাছ আপনাদেরকে দেখাবো। এরপরে এখানে আর কি কি সমস্যা ওষুধ আছে আর একটু দেখান।
তারপরে আমাদের এখানে আছে deep cement.
Okay okay
Deep cement এটা যাদের প্রস্রাবের ক্ষয় আছে, বীর্যটা পাতলা, হ্যাঁ, প্রস্রাবের ক্ষয়টা বন্ধ করবে, বীর্যটা গাঢ় করবে, হরমোনের কাজ করবে, শরীরের ঘাটতিগুলা পূরণ করবে, ক্যালসিয়ামের কাজ করবে।
ওকে, হুম, ওকে, খুব চমৎকার। আচ্ছা, এরপরে এই পাশে আরো দেখতেছি, শুধু আপনি এখান থেকে নামগুলো বলে দেন আর কাজগুলো বলে দেন। হ্যাঁ, এটা কি কাজ?
জি, এটা হচ্ছে জিংসেন মিক্স।
ওকে
এটা জিংসেন মিক্স, এটার সাথে সর্বপ্রথম আছে কোরিয়ান রেড জিংসেন, তারপর আছে সফেদ মুসলি, আকর করা, লাল বামন, সাদা বামন, অশ্বগন্ধা, রুমি মুস্তকি, এইভাবে 17টা উপাদান দিয়ে তৈরি করে এটা।
ওকে, হুম, ওকে
এটা যারা দুর্বল, যাদের এনার্জির শক্তি কম, বীর্য পাতলা, আপনারা এটা খাবেন ইনশাল্লাহ ভালো হবে।
ওকে, আমিনুল ইসলাম মমিন ভাই, হাড় ভাঙার কোনো ওষুধ আছে আপনার কাছে? হ্যাঁ, ওকে দর্শক, আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা সমস্যা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি না।
আচ্ছা, রিয়াদ ভাই বলতেছেন কোনো মালিশ আছে আপনার কাছে?
তারপরে জি, আমাদের কাছে ম্যাসেজ অয়েল আছে।
ওকে ওকে,
এটা হচ্ছে অর্জুন মিক্স।
আচ্ছা,
এটা হলো যাদের হাড়ের সমস্যা, বুক ধরপড় করে, অল্প পরিশ্রম করলে বেশি ক্লান্ত লাগে, একতলা দুইতলা বাইয়া উঠলে ক্লান্ত হয়ে যায়, এদের জন্য এই অর্জুন মিক্স।
হুম, ওকে, হুম, ওকে
অর্জুন মিক্স আপনারা কিভাবে খাবেন, এই যে প্যাকেটের গায়ে লেখা আছে কিভাবে সেবন করবেন।
ওকে দর্শক, আর কোনো প্রশ্ন আপনাদের আছে কিনা আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু লাইভ আর বেশি বড় করবো না, এখনই লাইভটা শেষ করে দিব। আমরা কয়েকটা গাছের নাম জাস্ট আপনাদেরকে দেখাবো। কাকা ওখানে থাক, ওটা এখানে থাক, হ্যাঁ এখানে রেখে দেখান জাস্ট এটা কি কাজ কাকা?
এটা হচ্ছে মুন্ডি মিক্স।
ওকে
এটা মুন্ডি মিক্স যাদের প্রোস্টেটের সমস্যা আছে, প্রস্রাব ক্লিয়ার হয় না, দুই নালে তিন নালে প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা পোড়া করে, প্রস্রাব কালার হয়, এটা খাইলে ইনশাল্লাহ যাদের প্রোস্টেটের সমস্যা আছে হ্যাঁ, প্রস্রাবের জ্বালা পোড়া আছে, এটা খাইলে প্রস্রাব ক্লিয়ার হবে।
ওকে ওকে ওকে, হুম হুম, ওকে, এরপরে?
আর এরপরে দেখাবো এটা হচ্ছে আমাশা কিউর।
ওকে, এরপরে?
এটা হচ্ছে যাদের আমাশা, বদহজম, কিছু খাইলেই বাথরুমের ব্যাগ হয়, আইবিএস এর সমস্যা আছে, এটা খাইলে ইনশাল্লাহ আমার পুরাতন আমাশা ভালো হবে, পেটের সমস্যা দূর হবে।
ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আলসার কিউর। এটা হচ্ছে আলসার কিউর, যাদের পেটে আলসার গা হয়ে গেছে, জাল খাইতে পারে না, জাল খাইলেই জ্বালা পোড়া করে, যাদের আলসারের সমস্যা আছে আপনারা এটা নেবেন, ইনশাল্লাহ আলসার ভালো হবে।
ওকে, এরপরে?
তারপরে হচ্ছে এটা হলো গ্যাস্ট্রিক।
ওকে,
এটা হচ্ছে গ্যাস্ট্রিকের পাউডার। এটা খাইলে যাদের গ্যাস্ট্রিক, বদহজম, কোষ্ঠকাঠিন্য, এটা খাওয়ার পরে আপনার গলা বুক জ্বলা ভালো হবে, গ্যাস্ট্রিক ভালো হবে, কোষ্ঠকাঠিন্য ভালো হবে, বাথরুম ক্লিয়ার হবে।
আচ্ছা, সাইফুল ইসলাম ভাই বলতেছেন ডায়াবেটিসের কিছু আছে?
জি, আমাদের কাছে ডায়াবেটিসের পাউডার আছে, ডায়াবেটিস, ওটা খাইলে ইনশাল্লাহ ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আছে সর্পগন্ধা। এটা হচ্ছে যাদের হাই প্রেশার, রাত্রে ঘুম হয় না, এটা হলো প্রেশারের জন্য চমৎকার কাজ করে, হাই প্রেশার কন্ট্রোল করে, আপনার রাত্রে ঘুম ভালো হয়, মাথাটা ঠান্ডা থাকে।
ওকে, হ্যাঁ, ওকে, ওকে। সাইফুল ভাই, আপনি ডায়াবেটিসের বিষয়ে জানতে চাইছেন, আপনার জন্য কিন্তু এই যে দেখেন, এই হচ্ছে, এটা কি কাকা?
এটা ডায়াবেটিস, এটা হচ্ছে ডায়াবেটিসের জন্য, যাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে না, হ্যাঁ, আপনারা এটা খাইলে ইনশাল্লাহ ডায়াবেটিস কন্ট্রোলে থাকবো।
ওকে, ডায়াবেটিস।
অনেকে বলে ভাই আমি ইনসুলিন নেই, ওষুধ খাই কিন্তু কন্ট্রোল করতে পারি না, এটা খাইলে ইনশাল্লাহ ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে।
আচ্ছা, এটা তো ভেষজ উদ্ভিদ।
এটা ভেষজ উদ্ভিদ, এটা গাছগাছরা, অর্গানিক, ন্যাচারাল, এগুলা কোনো সাইড এফেক্ট নেই।
ওকে, খুব চমৎকার। আচ্ছা, সাইড ইফেক্ট নাই। দাম কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে,
তারপরে এটা দেখাবো, এটা হচ্ছে জংলি আলকুশি। এটা জংলি আলকুশি দুধ দিয়ে শোধন করা।
ওকে,
জংলি আলকুশি কারা খাবেন? যারা বলেন যে ভাই আমি তো একেবারে দুর্বল, হ্যাঁ, এই জংলি আলকুশি কিরকম কাজ করে?
হ্যাঁ, ওকে,
ইনশাল্লাহ এই জংলি আলকুশি খুব ভালো কাজ করে। এটা বীর্য গাঢ় করে, ক্ষয় বন্ধ করে, এনার্জি শক্তি বাড়ে, হ্যাঁ, সহবাসের সময় পাওয়া যায় বেশি।
শক্তি বাড়ে। ওকে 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 ওকে।
এটা হচ্ছে জংলি আলকুশি।
আচ্ছা, তো আপনার কাছ থেকে এই জিনিসগুলো নিতে হলে কিভাবে দিবে?
এগুলা যারা আয়সা নিতে পারে তারা তো আয়সা নিবে, আমার ঠিকানা তো দেওয়াই থাকবে।
হ্যাঁ, ওকে
আর যদি আসতে না পারে আমার সাথে যোগাযোগ করে কুরিয়ার করে নিতে পারবে।
ওকে। এখন আমরা রেড জিনসেনটা, এটার কতটুকু ওজন কি ডিটেলস একটু বলে দেন।
জি, এই যে আমি যেটা ভাঙিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে 600 গ্রাম ওজন, এটা 600 গ্রামের ওজন।
ওকে, ওকে, 600 গ্রাম।
আর তারপরে আছে 300 গ্রাম,
ওকে, 300 গ্রাম কিন্তু আছে এই পাশে।
তারপরে 300 গ্রাম আছে। আপনারা 300 গ্রামও নিতে পারবেন, 600 গ্রামও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, 300 গ্রাম, 600 গ্রাম। আচ্ছা কাকা, এগুলো তো আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে, তাই তো?
জি জি, না দাম বলা যাবে না, কারণ এগুলা বাজার আপডাউন করে, এগুলা ডলারের সাথে হিসাব।
আচ্ছা, দাম তো এখন বলা যাবে না, বলা যাবে? ওকে, তো দর্শক যারা এই জিনিসগুলো আপনারা ঔষধি গাছ খুঁজতেছেন, বিভিন্ন ধরনের একেবারে ভেষজ উদ্ভিদ থেকে শুরু করে ভেষজ উপাদানগুলো খুঁজতেছেন, বা বিভিন্ন ধরনের শরবতের ব্যবসা করেন বা হচ্ছে পার্লারের ব্যবসা করেন, আপনারা কিন্তু চাচা মিয়ার সাথে যোগাযোগ করে চমৎকার এই জিনিসগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি,
সবাই ভালো থাকবেন এবং আপনাদের যে কোনো সমস্যায় কিন্তু আপনারা হাকিম,
হাকিম মোহাম্মদ আক্তার হোসেন। তারপরে আমাদের কাছে পাবেন খাঁটি মধু পাবেন, কালিজিরা ফুলের মধু, সর্ষে ফুলের মধু।
ওকে, হ্যাঁ আমরা একটু দেখাবো আপনাদেরকে। ওকে, দেখেন এই পাশে কিন্তু অনেক অনেক মধু কিন্তু আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই বিভিন্ন ফুলের মধুগুলাও কিন্তু নিতে পারবেন। ওকে, হ্যাঁ,
এই যে আমাদের কাছে পাহাড়ি ফুলের মধু আছে, কালিজিরা ফুলের মধু আছে, সর্ষা ফুলের মধু আছে, লেচু ফুলের মধু আছে, সুন্দরবনের মধু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সকল মধু আপনার কাছে পাবে, তাই তো?
জি।
ওকে ওকে, তো দর্শক যারা লাইভ এতক্ষণ দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই কিন্তু ভেষজ উদ্ভিদ থেকে শুরু করে ভেষজ উপাদানগুলো কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কাকা, আল্লাহ হাফেজ।